নির্বাচনের কি অবস্থা, ছাত্র সংসদে কে হচ্ছেন ভিপি, কে হচ্ছেন জিএস, কে হচ্ছেন এজিএস। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে যে ডাকসুর ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম এবং সাদিক কায়েম সহ ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী সেখানে তথা শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই রেজাল্ট জনসম্মুখে আসছে না, এটা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। আপনারা জানেন যে এই সত্যিকার ভোটের যে একটি বিপ্লব হয়েছে, এই বিপ্লবটি সম্পর্কে কম বেশি সবাই অবগত ছিলেন। গত কয়েকদিন পর্যন্ত যখন ভারতীয় আধিপত্যবাদ তৈরির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছিল, সেই চেষ্টার সমূলে জবাব দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা হয়তো অনেকে ভাবছিলাম যে চব্বিশের গণ অভ্যুত্থান শেষ হয়েছে, গণ অভ্যুত্থানের পরে এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা হয়তো সবকিছু ভুলে গিয়েছে, কিন্তু আজকের এ বিজয়ের মধ্য দিয়ে, এই যে অপেক্ষায় আপনারা প্রহার গুনছেন, এই অপেক্ষার মধ্য দিয়ে সেখানে যে রেজাল্ট আসছে সেখানে স্পষ্ট প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে ফেসিবাদের যে সকল ন্যারেটিভ ছিল সেই ন্যারেটিভের মূলোৎপাটন করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আজকে তার জবাব দিয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভিপি, এটা একটি বিশ্ববিদ্যালয়ের ভিপি, এটা নিয়ে এতটা আমাদের সারা বাংলাদেশের আনন্দের জন্য অপেক্ষার রত অবস্থায় থাকার কথা ছিল না। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে গত ষোলো বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, যে কারণে বাংলাদেশের মানুষ মনে করেছে ডাকসু নির্বাচন প্রমাণ করবে যে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে এবং আগামীর নির্বাচন কেমন হবে সেটারও একটা প্রমাণ এই ডাকসু নির্বাচনের মাধ্যমেই হবে। আপনারা জানেন যে ছাত্র শিবিরকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের প্যানেলকে পূর্ণাঙ্গভাবে তারা যতটা রেজাল্ট ভালো করেছেন সেই অনুযায়ী তাদের রেজাল্ট যত দ্রুত প্রকাশ করা উচিত ছিল সেটা প্রকাশ না করে কিছু না কিছু ঘটানোর জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত এখন পর্যন্ত চলমান, যে কারণে রেজাল্ট এখন পর্যন্ত আপনাদের সামনে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। কিন্তু আমরা কনফার্ম করে বলছি যে ডাকসুতে ভিপি হিসাবে সাদিক কায়েম সাহেব নির্বাচিত হয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং শুধু সাদিক কায়েমই নয়, জিএস সহ ডাকসুর এই প্যানেলের সিংহভাগ নেতারা নির্বাচিত হয়েছেন, শুধু অফিসিয়াল আপনাদের সামনে ঘোষণা দেওয়ার বাকি। কিন্তু এই রেজাল্ট যদি কোনো ধরনের কোনো ষড়যন্ত্র করে কোনো ষড়যন্ত্রবাজেরা উল্টা রেজাল্ট প্রকাশ করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশের জনগণ সেই শেখ হাসিনার বিরুদ্ধে যেরকম লড়াই করেছে, আন্দোলন সংগ্রাম করে তারপরে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, এই ষড়যন্ত্রের সাথে যারা সম্পৃক্ত থাকবে তাদেরকেও পুঙ্খানুরূপে জবাব দেওয়ার জন্য বাংলাদেশের সকল দল মতের পেশার মানুষরা অপেক্ষায় আছে। আপনারা জানেন ডাকসু একটি সাধারণ ব্যাপার। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রীরা যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, সাধারণ ছাত্রদের প্রতিনিধিত্ব করবে। কিন্তু এই প্রতিনিধিত্বটা আজকের কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এটা আপনাকে বুঝতে হবে। আজকের এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করার জন্য তারা যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থী রাজনৈতিক কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের উত্থান দেখতে চায় না। তারা চায় না যে সাধারণ শিক্ষার্থীরা এখানে ভালো করুক, তারা চায় না যে এখানে ছাত্রছাত্রীদের মত প্রকাশ হয়ে তারপরে ডানপন্থী মানুষগুলো উত্থান হয়ে যাক। আমরা আগেও বলেছিলাম যে এই ডাকসু নির্বাচনে যারাই নির্বাচিত হবে তাদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ থাকার কথা নয়, কারণ এখানে যারা অংশগ্রহণ করেছে বেশিরভাগ শিক্ষার্থীরাই হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা। কিন্তু কারা আজকের এই নির্বাচনটাকে বিতর্কের পর্যায়ে নিয়ে গেল সেটা আপনাকে খতিয়ে দেখতে হবে। যখন আপনি দেখবেন কোনো ব্যক্তি, কোনো একটি দেশ, কোনো একটি বিশেষ গোষ্ঠী, কোনো একটি বিশেষ এজেন্ডা নিয়ে এই জায়গায় সাধারণ ছাত্রদের মত উল্টানোর চেষ্টা করছে, তখনই আপনাকে বুঝতে হবে এটা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। সে কারণেই আজকের এই ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সে কারণেই আমরা উদ্গ্রীব জানাই, সে কারণেই আমরা মনে করি ডাকসুর এই নির্বাচনে আজকের তাদের ফলাফলকে বানচাল করার গভীর ষড়যন্ত্র বিভিন্নভাবে শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের মূলোৎপাটন আমাদেরকে অবশ্যই করতে হবে। আজকের এই নির্বাচন যদি পরিশুদ্ধভাবে, সুন্দরভাবে সারা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য গড়ে তোলা যায়, তাহলে আগামী নির্বাচন কেমন হবে সেটা কিন্তু আমরা বুঝতে সক্ষম হব। আজকে ডাকসুর এই নির্বাচনকে কেন্দ্র করে আপনি দেখেছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভদ্র, সজ্জন, শিক্ষিত একজন ব্যক্তি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তাকে আজকের অপমান করছে একজন সাধারণ ছাত্র গণেশ। তিনি টেবিল থাবড়িয়ে তার মুখের উপরে কথা বলে একটা বিশ্ববিদ্যালয়ের মতো পরিবেশটাকে সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে, যেটা আমরা চাই না। আজকে ডাকসু নির্বাচন হয়েছে, কিন্তু এই ডাকসু নির্বাচনে যে কোনো ধর্ম পেশার মানুষ এখানে নির্বাচিত হতে পারে, সেটা তার একান্তই নিজস্ব ব্যাপার। কিন্তু আজকের সেই জায়গায় কেন আমাদেরকে বিদেশি শক্তিগুলো পর্যন্ত এখানে মাথা ঘামানোর চেষ্টা করছে, সেটা আপনাকে বুঝতে হবে। সে কারণেই আমি বলছি যে আমাদের নির্বাচনের সঠিক রেজাল্ট গণনা হওয়ার পরেও ঘোষণা করতে গড়িমসি দেখানো হচ্ছে, কিন্তু এই গড়িমসির কোনো স্থান হবে না। আমরা বিজয় অর্জন করেছি, বাংলাদেশের বিজয় অর্জন হয়েছে, দলমতের ঊর্ধ্বে উঠে যা বিজয় অর্জন হয়েছে, এখানে যারাই বিজয় অর্জন করবেন আমরা তাদেরকেই কংগ্রাচুলেট করব। এজন্যই করব যে তারা আজকের ভোটের মাধ্যমে লড়াই করে, সংগ্রাম করে বিজয় অর্জন করেছে। কিন্তু যদি বিজয় অর্জনকারী ব্যক্তিদেরকে আজকের সেখান থেকে ডিলেট করে দিয়ে কোনো ষড়যন্ত্রের মানে ফাঁদে পাড়া দিয়ে কাউকে ঢুকিয়ে এখানে ঘোষণা করা হয়, সেটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না। সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন অপেক্ষমান এই একটি রেজাল্ট জানার জন্য যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্রই পরিবর্তন করে দিবে আগামীর বাংলাদেশে। চোর থাকবে, ডাকাত থাকবে, সন্ত্রাস থাকবে, চাঁদাবাজ থাকবে, না ভদ্র ভালো মানুষরা থাকবে। আমি ছাত্র শিবির সহ এই প্যানেলে যারাই জয়যুক্ত হবেন, আপনাদের ভিন্ন মত কিংবা আদর্শ থাকতে পারে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ক্ষমতা পেয়ে নিজেদেরকে ধরাশয়ী মনে করবেন না। দেশ এবং জাতির ক্লান্তি লগ্নে আপনারা একটি অন্তত পক্ষে ষোলো বছর পরে নির্বাচন পেয়েছেন, যেই নির্বাচনে আপনারা জয়যুক্ত হয়ে হওয়ার পথে চলেছেন। আপনাদের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আপনাদের মধ্যে যেন সহনশীলতা থাকে, ভদ্রতা থাকে, ভালো আচরণ থাকে, ভালো ধরনের পরিবেশ আপনারা যাতে বাংলাদেশে বিরাজ করাতে পারেন। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সেই পথে যেতে হবে। আমরা এই দেশে যদি কোনো সংগঠন, কোনো দল, কেউ যদি কোনো অবস্থায় কারো উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তারপরে এই নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে ষড়যন্ত্র করতে চায়, মিছিল করে, মিটিং করে সেই জায়গাগুলোতে অনাহুত মানুষদেরকে কষ্ট দিয়ে তারপরে আপনারা এই নির্বাচনকে বানচাল করতে চায়, সেটার জবাব কিন্তু শেখ হাসিনার চাইতেও কঠিন আকারে এই দেশের জনগণ দিবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন জেনজিদের পাওয়ার কি এবং জেনজিরা কি করতে পারে সেটা আপনারা উপলব্ধি করতে পেরেছেন। আপনারা পার্শ্ববর্তী দেশে দেখেছেন যে তাদের দেশেও এখন পরিবর্তন হয়েছে। শুধু প্রধানমন্ত্রীর পরিবর্তন নয়, সে দেশের প্রেসিডেন্ট পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছে মাত্র উনিশ জন মানুষকে হত্যার কারণে। আর আমার দেশে দুই হাজার মানুষ হত্যার পরেও শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা তাদের দোসরদেরকে এস্টাবলিশ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা আমার দেশের জন্য অত্যন্ত অশনি সংকেত। আমাদের দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ওই ফ্যাসিবাদের সকল দোসরদের মূলোৎপাটন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা বামতান্ত্রিক রাজনৈতিক ধারায় পরিচালিত করতে চেয়েছিলেন, তারা কিন্তু আজকের ধরা খেয়েছেন, শেষ হয়ে গিয়েছেন এবং অচিরেই নিঃশেষ হয়ে যাবেন। আমরা বিশ্বাস করি এই বিশ্ববিদ্যালয়ের জয়ের মধ্য দিয়ে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা সমুন্নত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই প্যানেলের মধ্যে দুই একজন ভিন্ন জায়গা থেকেও নির্বাচিত হতে পারেন, তাদেরকেও আগলে রেখে আমাদেরকে পথ চলতে হবে এবং তাদেরকেও কাজ করার সমান সুযোগ দিয়ে এই ডাকসুকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, অতএব আমরা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে সোচ্চার ছিলাম, জাগ্রত ছিলাম, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আগামীর বাংলাদেশের সেই আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি। আগামীর বিপ্লব অর্জন করা পর্যন্ত আমাদেরকে দিন রাত লড়াই চালিয়ে যেতে হবে এবং আমাদেরকে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আমাদের সকলকে সেই সংগ্রাম অব্যাহত রাখার উদাত্ত আহ্বান জানাই এবং আপনাদেরকে অনুরোধ করছি, শান্তিপূর্ণভাবে ব্যালট পেপারের সেই রেজাল্টের অপেক্ষায় অপেক্ষমান থেকে ভিপি সাদিক কায়েম এবং জিএস সহ অন্যান্য জায়গায় যারা বিজয়ী হতে চলেছে এবং বিজয়ী হয়েছে, ঘোষণা দিচ্ছে না, ঘোষণা তারা গড়িমসি করছে, কিন্তু তারা বিজয়ী হয়েছে। আমরা যে সকল সোর্স থেকে তথ্য পেয়েছি তাতে তারা বিজয়ী হয়ে অনেক আগেই বিজয়ী হয়ে বসে আছে। অতএব তাদেরকে নিয়ে গড়িমসির কোনো সুযোগ নেই। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব। আমরা বিশ্ববিদ্যালয়কে কোনো সন্ত্রাস, নৈরাজ্যবাদী, চাঁদাবাজ কোনো ব্যক্তিকে ঢুকতে দেব না। ছাত্র যারা, তারাই আপনারা রেজাল্ট নিয়ে তারপরে বাহিরে যাবেন। সে পর্যন্ত ধৈর্য ধরবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অগ্রিম কংগ্রাচুলেশন জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সারাদিন আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনটি সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। বাংলাদেশের কোটি কোটি জনগণ এই ডাকসুর নির্বাচনের অপেক্ষায় ছিল এবং এই নির্বাচনটি দেখার অপেক্ষায় ছিল। কয়েকটি কারণে এই নির্বাচনটি গুরুত্বপূর্ণ ছিল। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই সরকারের অধীনে এই প্রথম কোনো একটি নির্বাচন, সেটা যদিও সরকার পরিবর্তন কিংবা সরকার রক্ষার নির্বাচন না, যদিও সেটা কোনো স্থানীয় প্রতিনিধি নির্বাচন নয়, কিন্তু তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়ের আন্দোলন থেকেই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে এরকম একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনটি স্বভাবতই বাংলাদেশের প্রত্যেকটি জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সকাল থেকে এখন পর্যন্ত আমার ধারণা থেকে বলছি যে নির্বাচনটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই, ছোটখাটো কিছু বিষয়ে যেগুলোর অভিযোগ ছোটখাটো এসেছে ছাড়া সব জায়গায় নিরবিচ্ছিন্ন সুন্দরভাবে নির্বাচন হয়েছে। ছাত্রছাত্রীরা বলেছে যে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আমরা এরকম আনন্দ কোনোদিন করি নাই, যেখানে সবাই মিলে ঈদের আনন্দ করেছে। এমন একটি সুন্দর ক্যাম্পাস কারা উপহার দিল? নিশ্চয়ই এই জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যে ছাত্র সংগঠন রয়েছে, সেই ছাত্র সংগঠনদের সকলের প্রচেষ্টায় এই ক্যাম্পাসটি আজকের আনন্দমুখর হয়ে তুলেছে। কিন্তু অবাক করে তাকিয়ে আছি, কিছু কুচক্রী মহল, কিছু ভিনদেশি তাবেদার এবং দালাল, যারা কথায় কথায় মানুষদেরকে রাজাকার বলে, কথায় কথায় মানুষদেরকে আলবদর আলশামস বলে, রাজাকারের ট্যাগিং লাগায়, যারা বিশ্ববিদ্যালয়ের মাত্র বাইশ বছর চব্বিশ বছরের সন্তান তুল্য, আজকের ভাই তুল্য, সমতুল্য, সেই সকল মানে আজকের ছাত্রদেরকে যারা রাজাকারের ট্যাগিং দিয়ে তারপরে হেনস্থা করতে চায়, তারা আবার এই বিশ্ববিদ্যালয়টি নিয়ে নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে।
প্রিয় দেশবাসী, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হেরে যায়, তাহলে বাংলাদেশের আগামীর রাজনীতিতে গণতন্ত্র হেরে যাবে, আগামীর নির্বাচন হেরে যাবে, আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ যে বিনির্মাণ করতে চান একটি স্বচ্ছ সুন্দর বাংলাদেশ, সেই বাংলাদেশ আপনি পাবেন না। যদি সুন্দর বাংলাদেশ পেতে হয় তাহলে ডাকসুর যে নিরপেক্ষ নির্বাচন হয়েছে, এই নির্বাচনের নিরপেক্ষ রেজাল্ট জনগণের সামনে উপস্থাপন করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা শুনেছি ইতিমধ্যেই যে এই ডাকসুর নির্বাচনের রেজাল্টকে বিভিন্নভাবে প্রভাবিত করে ভিন্ন আদলে প্রকাশ করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। কিন্তু আমরা এটা জানতে পেরেছি যে আজকের যারা এই বিশ্ববিদ্যালয়ে জয়যুক্ত হতে যাচ্ছেন, তারা মূলত এই বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি, চব্বিশের জুলাই আন্দোলনের সপক্ষে নেতৃত্বদানকারী শক্তি, তারা মূলত ছাত্র সমাজের প্রাণ, তারা মূলত বাংলাদেশের ভারত বিরোধী মানসিকতার প্রাণ, তারা মূলত বিশ্ববিদ্যালয়কে একটি সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যমুক্ত একটি বিশ্ববিদ্যালয় গঠন করার প্রাণ, তারা মূলত এই বিশ্ববিদ্যালয়ে সকল নারী, পুরুষ, শিক্ষক সবার নিরাপত্তা বিধানের নিশ্চয়তা দানের প্রাণ। সেই সকল ভাইরা আজকের জয় জয়কার পরিস্থিতি বিরাজ করছে এবং বিপুল ভোটের ব্যবধানে তারা আজকের জয়যুক্ত হবে। আপনারা জানেন, গত কয়েকদিন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের যাতে করে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যে চিন্তার আলোকে আজকের এই জায়গার ছাত্রদের নেতা নির্বাচন করতে চেয়েছে, সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনানোর জন্য আবার শেখ হাসিনার স্টাইলে আবার ট্যাগিং এর রাজনীতি কেউ কেউ করা শুরু করেছিল। সেখানে যাকে তাকে রাজাকার, যাকে তাকে বিভিন্ন ধরনের ট্যাগিং দিয়ে তারপরে তাদেরকে হেনস্থা করা হয়েছে। অথচ এই বিশ্ববিদ্যালয়ে যেই সকল শিক্ষার্থীরা সাধারণ ছাত্রদেরকে পানির ফিল্টার দিয়ে তারপরে তাদেরকে সুন্দরভাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ছাত্রদের চাহিদা পূরণের চেষ্টা করেছেন, যারা বিভিন্ন একাডেমিক অ্যাক্টিভিটিস মাধ্যমে অ্যাক্টিভিটিস পালনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে একটি নৈরাজ্যমুক্ত ক্যাম্পাস করতে চেয়েছেন, তাদের কি আবার একদল রাজাকারের ট্যাগিং লাগাতে চাচ্ছেন। মূলত আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হলেও আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর, বামপন্থীদের দোসররা কিন্তু এই ক্যাম্পাস থেকে এখনো পূর্ণাঙ্গভাবে বিতাড়িত হয়নি। না হয় কোন সাহসে বাংলাদেশের শেখ হাসিনাকে তাড়ানোর পরে শেখ হাসিনার ভাষায় কেউ কেউ কথা বলে। আজকে সেজন্য বলেছি, এই বিশ্ববিদ্যালয়টি আজকে যদি গণতন্ত্র হেরে যায়, এই বিশ্ববিদ্যালয় যদি নির্বাচনের কোনো ধরনের কারচুপির কোনো ধরনের সুযোগ করে দেয়, এখানে যদি ভোট গণনার ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র কেউ করে, তাহলে এই আগামী নির্বাচন কিছুই হবে না, কিছুই হবে না। সামান্য একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে আপনার যদি এভাবে প্রভাবিত করে কেউ ষড়যন্ত্র করে, তাহলে আগামী দিন বাংলাদেশ কোনোভাবে সুন্দরভাবে গঠিত হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। অতএব সরকারকে স্পষ্ট করে বলতে চাই, এই নির্বাচন আপনাদের জন্য চ্যালেঞ্জিং। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে ভাইস চ্যান্সেলরকে, আপনাদের সকল স্যারদেরকে অনুরোধ করব, কারো কাছে মাথা নত না করে আপনারা সঠিকভাবে মাথা উঁচু করে রেজাল্ট প্রকাশ করবেন। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এর মধ্যে অধিকাংশ ব্যক্তিরাই কিন্তু জুলাই বিপ্লবের যোদ্ধা ছিলেন, আপনারা কিন্তু মাঠে ময়দানে কাজ করেছেন। অতএব আজকে যদি এই মুহূর্তে এই মুহূর্তে যদি আপনারা এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে মেতে উঠেন, খেলাধুলা করেন, তাহলে আপনাদের উপরে আগামী নির্বাচন কোনোভাবেই জনগণ বিশ্বাস করবে না। তাহলে কিন্তু এই শেখ হাসিনার মতো করেই যেভাবে চুরির নির্বাচন হয়েছে সেই নির্বাচনের তকমা আপনাদের গায়ে লেগে যাবে। অতএব বিশ্ববিদ্যালয়টি আমাদের প্রত্যেকের স্বার্থে, কারো না কারো তো হারতে হবে। হয় ছাত্র শিবির জিতবে, ছাত্রদল হারবে, কিংবা অন্য সাধারণ যে প্যানেল রয়েছে তারা জিতবে কিংবা হারবে। এখানের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এই হার জিতকে আমাদের মানতে হবে। কিন্তু যারা এটাকে ষড়যন্ত্র করে এই হার জিতকে মানবেন না, বরং এটাকে নিয়ে নতুন করে খেলায় মেতে উঠবেন, তারা নিশ্চয়ই দেশপ্রেমিক হতে পারবেন না এবং আগামী দিনে এটা ক্ষতিগ্রস্ত হবে। আমার আত্মবিশ্বাস বলে, আমার এখনো হৃদয় বলে যে এই বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ একটি জবাব দিয়েছে চব্বিশের জুলাই বিপ্লবের সেই সময়ে, আবার এই পঁচিশ সালের ডাকসুর নির্বাচনের মাধ্যমে আরেকটি জবাব দিয়ে দেবে যে সাধারণ শিক্ষার্থীরা আসলে কাদেরকে পছন্দ করে, আসলে তারা কি চায়, আসলে তাদের কাজ কি, উদ্দেশ্য কি। অতএব আসুন আমরা সবাই মিলে এই নির্বাচনের রেজাল্ট যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখে অপেক্ষা করি এবং এই ক্যাম্পাসকে এবং এই ক্যাম্পাস সহ সকল ক্যাম্পাসকে একটি সন্ত্রাস নৈরাজ্য মুক্ত একটি সুন্দর ক্যাম্পাস হিসেবে গঠন করি এবং সাহসিকতার সাথে জুলাই বিপ্লব যেভাবে সম্পন্ন করেছে, আগামীর এই বিশ্ববিদ্যালয়গুলোর রাজনীতির পরিস্থিতিও সেভাবে মোকাবেলা করে আমরা শান্ত পরিবেশ বিরাজ রাখি, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। তবে যারা আজকের এই নির্বাচনকে নিয়ে সিনেমিনি করবেন, নতুন করে এটাকে কারো একক প্রক্রিয়ায় পাওয়ার চেষ্টা করবেন, তারা আগামী দিনের রাজনীতিতে ছিটকে পড়বেন। সেটা আপনি অবৈধ পদ্ধতিতে যেভাবেই আপনি এটাকে করতে চান না কেন, আর যদি মেনে নেন হয়তো আপনাদের ইমপ্রুভমেন্ট করার সুযোগ থাকবে, আগামী দেশ গঠনে হয়তো আপনার ভুলগুলো সংশোধন করে পথ চলার সুযোগ হবে, কিন্তু সেটা না করলে কিন্তু আপনারা জনগণ কিন্তু বুঝে ফেলবে আপনারা কোথায় আর তারা কোথায়। অতএব এই বাংলাদেশের আগামী রাজনীতিকে সুন্দরভাবে রাখতে হলেই আপনাদেরকে ধৈর্য ধারণ করে এই নির্বাচনকে সুষ্ঠু ধারায় পরিচালিত করে নির্বাচনের ফলাফল মেনে নেওয়ার অভ্যাস আমাদেরকে এখনই তৈরি করতে হবে, না হয় কিন্তু আগামীর বাংলাদেশ কঠিন পরিস্থিতি অপেক্ষা করবে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই নির্বাচন অনেক অনেকগুলো গুরুত্বপূর্ণ বহন করবে। যেমন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের রেজাল্ট বলে দিবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের কোন দিকে কারা কিভাবে ধাবিত হবে। অতএব এখানে কোন ধরনের ষড়যন্ত্র কাউকে বাস্তবায়ন করতে দেয়া যাবে না, যাবে না, যাবে না, সে যেই হোক।
সে আপনার পক্ষে কিংবা বিপক্ষে, আমার পক্ষে কিংবা বিপক্ষে, এইটার কোনো সুযোগ নেই। আগামী দেশের জাতীয় সংসদ নির্বাচনের স্বার্থেই ঢাবির এই নির্বাচনকে আমাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে সকলের সামনে উপস্থাপন করতে হবে। সবাই ভালো থাকবেন। আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু ধারায়, সুন্দর ধারায় জয় জয়াকারের মধ্য দিয়ে একটি বিজয় হবে, যে বিজয় হবে ছাত্রদের, যে বিজয় হবে সাধারণ মানুষের, যে বিজয় হবে বাংলাদেশের কোটি কোটি মানুষ যে বিজয়ের অপেক্ষায় রয়েছেন, সেই মানুষদের বিজয় সে পর্যন্তই আমাদের অপেক্ষার পালা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।